করোনার কারণে গত দুই বছর পহেলা বৈশাখ উপলক্ষে কোনো আয়োজন ছিল না, থমকে ছিল রমনা বটমূল। সংক্রমণ নিয়ন্ত্রণে থাকায় এবার বর্ষবরণের উৎসব ফিরেছে সেই পুরনো আমেজে। রমনা বটমূলে ছায়ানটের আয়োজন আর চারুকলার মঙ্গল শোভাযাত্রা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে নতুন বাংলা বছর।
ছায়ানটের অনুষ্ঠান হচ্ছে তো নির্দ্বিধায় ভালো লাগা। হ্যাঁ, সবাই রমজান মাস যদিও, তারপরে হলো গিয়ে সবাই একসঙ্গে নব আনন্দে জেগে উঠেছে এখানে এসে, এটাই আর কি ভালো লাগা। আমরাও তারই সঙ্গে আর কি মানে আসছি আর কি।
আপনি সব সময় আসেন এই ছায়ানট?
প্রতি বছরই আসার চেষ্টা করি, তো মানে দু বছর তো আসতে পারি নাই, এবার সুযোগ পেয়ে চলে আসলাম। এবার যেহেতু হচ্ছে অনুষ্ঠান।
Oh, I love it. It's the first time in uh, Bangladesh. We are here on a, a business trip to see if we can do some business in uh, Bangladesh. And I must say we love the country, and it is a, it's a treat to be in this festival today. So uh, thank you for all the hospitality of the Bangladesh people.
আসলে বৈশাখ আমাদের প্রাণের উৎসব, বৈশাখী মেলা, এই উৎসব। তো আমরা দুই বছর, গত দুই বছর হয়নি, আমরা অনেক মানে আক্ষেপ ছিল আমাদের কবে হবে, আমরা এই আশায় ছিলাম যে কবে আমরা এই একটা সুন্দর ভোরে আসতে পারবো। এই যে এত লোকের সমাবেশ, এটা এত আসলে এত আনন্দ দেয়, এটা বলার না। তবে আমি মনে করি যে এই উৎসবটা যেন কোনো মানে একক গোষ্ঠীর না হয়, এটা যেন আমাদের পুরো বাঙালি জাতির, আমরা যেন এই উৎসবটা আনন্দের সাথে পালন করতে পারি। এটা যদি আমরা বাঙালির সত্তা, বাঙালির মননে, বাঙালির চেতনার মধ্যে আমরা উজ্জীবিত হতে পারে।
এবার বসন্তের সজীবতা গায়ে মেখে গ্রীষ্মকে জানানোর উৎসব দেশ জুড়ে। মহামারীর অভিঘাত পেছনে ফেলে রমনা বটমূলে ছায়ানটের সঙ্গীতে বরণ হয়েছে বছরের প্রথম ক্ষণ। এসো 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 হে বৈশাখ, তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, ধ্বনির সমবেত মূর্ছনায় বছরের প্রথম রবির কিরণকে স্বাগত জানিয়েছেন শিল্পীরা। পুরনো গ্লানি ভুলে নতুনের আবাহন ধ্বনিত হয়েছে সবার কণ্ঠে। দুই বছর বিরতির পর রমনা বটমূলের আয়োজনে হাজির হয়েছেন দেশি বিদেশি সংস্কৃতিপ্রাণ মানুষ। ভোর থেকেই তারা ক্রমশ জড়ো হতে থাকেন রমনার বটমূলে।
করোনার কারণে গত দু বছর আসতে পারিনি, এবছর আসতে পারছি। স্বল্প পরিসরে হলেও আয়োজনটা খুব ভালো লাগছে। আসলে পহেলা বৈশাখের এই আয়োজনটা আমাদের যেমন নিজেদের সংস্কৃতি, গোটা বিশ্বের কাছে আজ এটা মানে নিজেদের সংস্কৃতি। এটা ছাড়া তো বাঙালি তো বাঙালি না আসলে, পহেলা বৈশাখটা ছাড়া।
গত দুই বছর করোনার কারণে আসতে পারিনি, মনটা খারাপ লাগতো। এবার অনেক ভালো লাগছে এখানে আসতে পেরে।
এতটা ভালো লাগছে বলে বোঝানো যাবে না।
আপনি কি ছোটবেলা থেকে এই ছায়ানটের প্রোগ্রাম আসছেন?
অনেক ভালো। না, আমি এই প্রথম এখানে আসলাম, এর আগে কখনো আসি নাই।
কে কে আসছে আপনার সাথে?
এই যে আমি, আমার মেয়ে, হাজবেন্ড, ননদ সবাই মিলে অনেক মজা করছি।
এদিকে রমনা বটমূলের আয়োজনকে ঘিরে সতর্ক অবস্থায় দেখা গেছে আইনশৃঙ্খলা বাহিনীকে। সবাইকে চেকিংয়ের আওতায় এনে প্রবেশ করানো হয়েছে। ছায়ানটের পাশাপাশি বর্ষবরণে থাকছে বাংলা একাডেমি প্রাঙ্গণে রকমারি কারুপণ্যের সম্ভার নিয়ে বৈশাখী মেলা। লাল পাড়ের সাদা শাড়ি আর বর্ণিল পাঞ্জাবি গায়ে তরুণ তরুণীরা মেতে উঠেছেন প্রাণের উচ্ছ্বাসে। আবদুল্লাহ আল মামুন, সংবাদ প্রকাশ, ঢাকা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।